হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো এইটা যেটা দেখছেন এটা LABONI BEACH, কক্সবাজারে, বাংলাদেশের কক্সবাজারে এটা LABONI BEACH। তো এই LABONI BEACHটা আমরা যে হোটেলটায় ছিলাম একদম কাছে, মানে 10 মিনিটেরও রাস্তা নয় বোধহয়, খুব কাছে। তো আমরা তো কক্সবাজারে যেদিন এসে পৌঁছেছি সেদিন রাত্রে পৌঁছেছি, রাত্রেবেলা ডিনার টিনার খেয়ে শুয়ে পড়লাম। তার পরের দিন আমরা দুটো জায়গা দেখলাম, ইনানি বিচ আর পরে স্পিড বোটে করে মহেশখালী দ্বীপে গেছিলাম। তো ওই দুটো দেখে টায়ার্ড হয়ে গেছি, সেদিনও রাত্রে শুয়ে পড়লাম ডিনার টিনার খেয়ে। তো তার পরের দিন সকালেই আমরা চলে যাব, এই কক্সবাজার থেকে চিটাগং চলে যাব। আমাদের প্ল্যান মানে গ্রুপ মানে টিম অপারেটর তো প্ল্যান করে রেখেছে যে সকালবেলা উঠলেই আমরা ব্রেকফাস্ট খেয়ে স্নান করে লাগেজ নিয়ে গুছিয়ে চলে যাব চিটাগং। তো এবার আমাদের LABONI BEACHটাই দেখা হয়নি, এটা এত কাছে হোটেলের, এটাই দেখা হয়নি। মানে এটা না দেখলে না আমাদের একটা আক্ষেপ থেকে যেত, মানে এত সুন্দর বিচটা এত কাছে হোটেলের। তো আমি আর আমার এক বন্ধু, মানে আমরা একসাথেই সব গেছি আর কি, একই গ্রুপের। তো আমরা প্ল্যান করলাম যে রাত মানে ভোরবেলা ওই রিসেপশানে মিট করব, তারপরে দুজন একসাথে আসব। কারণ এটা অচেনা জায়গা বাংলাদেশ, তো কীরকম মানে ভোরবেলা তো একটু অন্ধকার অন্ধকারও থাকে। তো আমরা প্ল্যান করলাম রিসেপশানে মিট করে দুজনে একসাথে আসব, একটু আকাশটা সাদা হলে। তো আমরা সকালবেলা ওই আকাশটা যেই একটু সাদা হলো, আমরা দুজনে মিলে চলে আসলাম হাঁটতে হাঁটতে LABONI BEACH। এখানে 1 ঘন্টা টাইম কাটালাম, এত সুন্দর লাগলো না, মানে এটা মানে না আসলে আমাদের মানে কী যে হতো, কত যে দুঃখ হতো। খুব সুন্দর বিচটা, এত হোটেলের কাছে, এত কাছে, আর সেটাই দেখা হতো না। তো আমরা দুজনে বেশ 1 ঘন্টা টাইম কাটালাম। তারপরে তো আমাদের চলে যেতে হবে, তাড়াতাড়ি করে হোটেলে ফিরে গেলাম, ফিরে ব্রেকফাস্ট খেয়ে স্নান করে লাগেজ গুছিয়ে চলে গেলাম চিটাগং। তো এই যে এটা একটা সুন্দর মেমারি রয়ে গেল, দেখলাম LABONI BEACH। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Tata, bye bye.